বিসমিল্লাহির রহমানির রহিম। তো মাশালের এই থ্রি পিসগুলোর অনেক ডিজাইন আসছে আপনাদের জন্য, তো এগুলো নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে শোষার বাটি আছে পাকঘর, তুই আইনা নে, ও কাজ করতেছে। তো মাশালের থ্রি পিসগুলো আজকে বিশেষ ডিসকাউন্ট থাকবে, বিশেষ ডিসকাউন্টে মাশাল ব্র্যান্ডের থ্রি পিস। তো মাশাল, এখানে মাশালের আর বিন সাইদের ইন্ডিয়ান কিছু ড্রেস আসছে, তো সেই ড্রেসগুলো আপনাদের আজকে দিব সুতির ভিতরে, 100% কটনের ভিতরে, ঠিক আছে? না বানানো ড্রেস, যারা হোলসেলে নিতে চান তাদের জন্য, ঠিক আছে? পাইকারি নিতে হলে হোলসেলে নিতে হবে। সর্বনিম্ন 10টা ড্রেস নিলে আপনি হোলসেল প্রাইস পেয়ে যাবেন। হুবহু ক্যাটালগ থাকবে, হুবহু ক্যাটালগ। এদিকে একটু ফিরে আনি, এদিকে একটু ফিরে আনি ক্যামেরাটা। এই যে এগুলো হচ্ছে মাশালের ড্রেস, এই যে 100% কটনের ভিতরে ড্রেসগুলো কটন, ঠিক আছে? কটনের ভিতরে অনেক সুন্দর ব্যাক সাইডটা মাশাল ব্র্যান্ডের ড্রেস। তো যা লাগবে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে গিয়ে এই যে দেখেন, নিচে অনেক সুন্দর করে চিকেনকারি কাজ করা আছে, পুরা ড্রেসটার নিচটা অনেক সুন্দর করে চিকেনকারি কাজ করা আছে। 100% কটন, কোনো মিক্স থাকবে না, কোনো ড্রেসে মিক্স থাকবে না, ঠিক আছে? কাজের কোয়ালিটি দেখেন কত সুন্দর করে কাজ করা, গোটা পাত্তি দিয়ে অনেক সুন্দর করে কাজ করা। আর এইটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা হচ্ছে হাতার পোর্শনটা, আরেকটা ডিজাইনে আসবে হাতার পোর্শনটা। আর এইটা হবে ওড়নাটা, এই যে এইটা হবে কটনের ভিতরে ওড়নাটা, দোপাট্টাটা এই যে সেম ডিজাইনে হবে দোপাট্টাটা। দোপাট্টার দুই সাইডে কিন্তু আপনার কাটওয়ার্ক থাকবে। অনেক সুন্দর মাশাল ব্র্যান্ডের এই থ্রি পিসটা। হ্যাঁ, এটা আসবে ক্যাটালগটা। সালোয়ারের কোয়ালিটিগুলো দেখেন মাশালের, অনেক সুন্দর সালোয়ার কোয়ালিটিটা। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা। সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। অনেক সুন্দর মাশালের থ্রি পিস, যা লাগবে তাই নিয়ে নেবেন। এরপরে আরেকটা দিচ্ছি, এটাও কটনের ভিতরে, মার্শাল কটন, 100% কটন মার্শাল। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, অনেক সুন্দর। এগুলো স্ট্যান্ডার্ডের ভিতরে, ঠিক আছে? থেকে একটা নিতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নিচে কাটওয়ার্ক করা আছে, মার্শালের নিচে কাটওয়ার্ক থাকবে, আর এটা হাতা থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে এখানে কাটওয়ার্ক থাকবে, কাটওয়ার্ক করা থাকবে।
এই থ্রি পিসটা দেখাইতেছি, আর এই সালোয়ারের কাপড়গুলো একেবারে কোয়ালিটিফুল, কোয়ালিটি অনেক সুন্দর। এই থ্রি পিসগুলো একেবারে নতুন চলে আসছে আপনাদের জন্য। এটা মনে একটা দেখাইছি না, অনেক সুন্দর, ঠিক আছে। কটনের ভিতরে এই থ্রি পিসগুলো আপনার মার্কেট থেকে গেলে 2000-2200 টাকা দিয়ে কিনতে হবে, 2000-2200 টাকার নিচে কিনতে পারবেন না। এটা পাইকারি কিনতে পারবেন না, 2000-2200 টাকা পাইকারি কিনতে হবে আপনাকে। আর আমি আপনাদেরকে কি প্রাইজে দিচ্ছি দেখতে হলে লাইভের লাস্ট পর্যন্ত থাকতে হবে। প্রাইসটা বলবো, ডিজাইনগুলো দেখায় নিয়ে আমি আপনাদেরকে ডিজাইনগুলো একটু দেখাই, তারপরে প্রাইসটা বলি। এই যে দেখেন কি সুন্দর করে গোটাপাত্তির কাজ করা। আসসালামু আলাইকুম আপা, আমি আজকে একটা মাইয়া আমার কমেন্ট করছে আমি একটা মূর্খ, ঠিক আছে, আমি একটা মূর্খ। আমার মাইয়া যদি হুমতো ওটা অনেক প্যারা লাইতো। আমার মেয়েটারে 5-6 পর্যন্ত আমি পড়াইছি, ঠিক আছে, আমি অঙ্ক করাইছি। তখন কইছে যে আম্মু তোমার অঙ্কটা সহজে মাথায় ঢুকে, ঠিক আছে। আর ওই মাইয়া আমারে কয় তুমি একটা মূর্খ বেটি। আসলে তো আমার বয়স হয়ে গেছে, আমার এখন এত পড়ালেখার চোখে দেখি না, চশমা ছাড়া চোখে দেখি না, একটাও পড়তে পারি না, একটা অক্ষরও পড়তে পারি না, ঠিক আছে। তো এরকম কিছু কিছু আছে অসভ্য, বুঝছেন, অনেক খারাপ, অনেক খারাপ। এগুলো সব কাজ করা, উন্না দুই সাইডে কাটওয়ার্ক করা, জামার নিচেও কাজ করা। এগুলো হচ্ছে মার্শাল ব্র্যান্ডেড ড্রেস, যাদের লাগে এগুলা হোলসেল প্রাইস নিয়ে নেবেন, হোলসেল প্রাইস। এই যে এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার মার্শালের।
কত প্রাইস করছেন?
না প্রাইস কইনি। এই যে এটা বুকে কাজ, এটা অনেক সুন্দর। মূর্খ টুর্খ করে গালাগালি করছে মহিলা, কি করবো আর, জিদ্দের চোটে ওই হোম ডেলিভারি দিলাম না কি লেগার লেগা। 200 টাকা বিকাশ করছিল আইডিটা, বুঝছস? 200 টাকা 300 টাকা যারা বিকাশ করে না, এটি সমস্যা। এগুলোর কোনো সময় প্রোডাক্ট
আর এক ভিডিও 300 টাকা বিকাশ করছে, মাল নিবা না, মাল রিটার্ন কাছে।
এই যে এগুলা এগুলো এগুলো ফাজিল, এগুলো মাল নিব না দেখে এগুলো এমন করে, বুঝছস? এগুলা দিবি না। 300 টাকা বিকাশে কোনোদিন মাল দিবি না। 300 টাকার বিকাশেরটাও মাল আইতাছে ফিরা নেয় নাই কে
হ্যাঁ। না। নিবা না, কে বাদ দিবেন?
কেউ মরে যায় যখন মাল অর্ডার করে, ঠিক কল ধরে না, দেখছেন কল ধরে না।
কল ধরে না, কল ধরে না।
এর জন্য আমরা 500 টাকা বিকাশ নিই, আউনের রিটার্নের টাকা 200 টাকা। একটা আমার বিকাশ করছিল কালকে, আমার গালাগালি করছে, তুই মূর্খ হ্যান ত্যান গালাগালি করছে।
ইয়া আমার এই হোম ডেলিভারি দেয় নাই কে লিগা। হ্যাঁ, আমরা এগিয়া ঢাকার বাইরে কোনো হোম ডেলিভারি দেয় নাই, তা আমি কি চুরি করে যায় লেগে দিই না হোম ডেলিভারি, না তো ঢাকার বাইরে তো দেওয়াই যায়। হোম ডেলিভারি দিলে কি সমস্যা, কি চুরি করে রাখে, তো চুরি করে দেখে তো দেওয়া যায় না। এই যে অন্য কাপড় ঢুকায় দেয়, ওই প্যাকেটটা খুলা দেখা তারপর অন্য কাপড় ঢুকায় দেওয়া দেয়, এটাই হচ্ছে সমস্যা। এই যে এটা হচ্ছে অন্য কাপড় তেনা কোনো ঢুকাই দিয়া তারপরে কয় কি কয় মালটা নিমু না। আইসক্রিম ড্রেস আছে, আছে ice cream dress, ice cream dress আছে। আইসক্রিম ড্রেসটি সবগুলো কালার দিয়ে দিস তো কালকে সব ছেড়ে দিব, ঠিক আছে? আইসক্রিম ড্রেস, হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
কালকে। এটা ক্যাটালগ কই? এই যে এটা হচ্ছে উন্নার দুই সাইডে কাজ করা। দূর আর ড্রেস অনেক বড় না, এগুলো ধরাই যায় না। এই যে কটনের ভিতরে উন্নাটা হবে, দুই সাইডে কাজ করা, জামায়ও কাজ করা, উন্নায়ও কাজ করা। এই ড্রেসগুলো কোয়ালিটি অনেক সুন্দর, কাপড়ও অনেক ভালো, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা কি ব্র্যান্ড? এটা হচ্ছে এই জামাটা। আইসক্রিম ড্রেস আছে? হ্যাঁ আছে আছে। এটা হচ্ছে সামনের সাইডটা, এটা সামনের সাইডটা অনেক সুন্দর এই জামাটা, সুন্দর। ব্যাক সাইডেও এই সেম পিঠটার মধ্যে এই কাজটা পাবো। ব্যাক সাইডেও একটা ফুল করা, সামনের সাইডে এই কাজটা করা। রাফাত তারপরও সাউন্ড দিছস?
ওই সাউন্ড তো নাই।
আমি তো শুনতাছি এন থেকে সাউন্ড। এই যে নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা কাজ করা, ঠিক আছে? ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে হাতাটা, আর এইটার সাথে হচ্ছে গিয়ে এইটা হচ্ছে উন্নাটা। এই যে উন্নাটাও আপনার এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর উন্নাটা। প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। দে পিয়াস ক্যাটালগটা দিয়ে দে। এই যে এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা ড্রেসটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার কোয়ালিটিগুলো দেখেন অনেক সুন্দর। ড্রেসগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আনকমন কালার, আনকমন ড্রেস। এখান থেকে একটা দিবেন, একটা কেউ ওরে দিবি না এখন আর গালাগালি করে যখন একটা একটা ওরে দিবি না, ঠিক আছে? একটা কোনোটারে দিবি না, কি লিখে জানোস? গালাগালি করে, খারাপ ভাষা গালাগালি করছে আমারে। রাফাত আমার ব্যবসায়ী মোবাইলটা লো দেখাই, শুধু শুধু ভালো হয়েছে গালাগালি করছে। আমি কই ভালো হয়েছে, কি লিখে জানেন? গালাগালি করলে পাপ কমে মানুষের।
হ্যাঁ
হ এটা কি হ নাকি? শুধু শুধু গালাগালি করে একজন বিয়ে নেওয়ার নাই।
হ্যাঁ।
আমরা তো হোম ডেলিভারি দিই না, আগেই বলছি, রিসিপ্ট দেওয়ার সাথে সাথেই বলছি আমরা হোম ডেলিভারি দিই না।
আর হোম ডেলিভারির জন্য এইভাবে বলে আপু, আম্মা, কত কিছু বলে, মা আমার, আমি অনেক পারবো না, আমাকে প্লিজ আমাকে হোম ডেলিভারি দেন প্লিজ। আমার বাসায় কেউ নেই, আমার বাসায় কোনো পুরুষ নেই, আমি শুধু একজন মহিলা, আমি আমার বাসায় কেউ যেয়ে নিয়ে আসতে পারবে না, এভাবে বলে হোম ডেলিভারি নেয়, মনে আছে না?
এটা অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, সেম প্রাইস, সবগুলা ড্রেসের সেম প্রাইস। এর জন্য আমি আগে ড্রেসগুলো দেখাই, তারপরে প্রাইসটা বলে দিব, ঠিক আছে? সবগুলো ড্রেসের সেম প্রাইস। এটা অনেক সুন্দর রে, একটা ড্রেস নিমু আমিও, তোর একটা ড্রেস নিমু কই, আর এই ড্রেস আমি আমার লেগে আনলে এই ড্রেস আর থাকে না, এই ড্রেসের সমস্যা। আমি যদি কই এটা আমি নিমু তাহলে এটা এনেই শেষ, তাহলে আর আমার কথা আর কমু না, দরকার নেই, ঠিক আছে? এটা আমি নিমু না, এটা আমার অনেক ভালো লাগছে কালারটা, অনেক সুন্দর কালারটা, কাঁচা হলুদের ভিতরে অনেক সুন্দর একটা কালার, 100% কটনের ভিতরে ড্রেসটা। একটা ড্রেস দিলে আমাদের কোনো সমস্যা নেই, আমরা তো কুরিয়ারে যাই, একটা ড্রেস কিন্তু দেওয়া যায়, কিন্তু ওনারা তো 100 টাকা দিয়ে নেয় না, পাইকারি দামে নিতে চায়। যে আমাকে একটা ড্রেস দিলে আপনি আপনাকে পাইকারি দামে দিবেন, এই যে মানে ওনাকে এই দামে দিতে হবে, উনি 10টা ড্রেসের দামে একটা ড্রেসই নিতে চায়। সালোয়ারটা অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, তুলনা নাই এই ড্রেসগুলোর, এত সুন্দর কাপড়গুলো, এত সুন্দর, এত ভালো। এটা দেখাই নাই তো, এটা দে
ডিসেম্বর।
অ্যাশ কালার। এগুলোর প্যাকেটিংটাই কত সুন্দর আসছে, প্যাকেটিংটা অনেক সুন্দর একটা প্যাকেটিং আসছে। এই অনেক সুন্দর এই ড্রেসটা, সবগুলো ড্রেসই সুন্দর। ব্যাক সাইডটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, 100% কটন, কোনো মিক্স নাই, 100% কটন। আসলে আমার লাইভ করতে হবে একবেলা হচ্ছে ওয়ান পিস, একবেলা টু পিস, একবেলা হচ্ছে গিয়ে কটন থ্রি পিস, একবেলা এইভাবে লাইভ করতে হবে, তিন বেলা তিন আইটেম, ঠিক আছে? এখন আমার এইভাবে লাইভ করতে হবে, কোনো উপায় নাই, অনেকটি লাইভ করতে হবে। এটা ভাঁজ কোনটা উল্টা কোনটা, এটা উল্টা, এটা বাস। এই যে এরকম করে কাটওয়ার্ক থাকবে উন্নাগুলায়, দেখছেন কত সুন্দর মার্শালের ড্রেস। আর এইটা হচ্ছে আপনার সালোয়ার, এইটা হচ্ছে জামাটা। প্রত্যেকটা ড্রেসে আপনার ক্যাটালগ পাবেন, অনেক সুন্দর এই ড্রেসগুলা। তো আপনারা যারা নেবেন একেবারে একেবারে কম দামে ছেড়ে দিতেছি, একবারে কম দামে। আমরা ড্রেসের দাম বাড়াইনি, আমরা ড্রেসের দাম কমাইছি, আর মানুষ ড্রেসের দাম বাড়াইছে, ঠিক আছে? সবাই ড্রেসের দাম বাড়াইছে। মার্কেট থেকে আমরা জানি ওরা অনেক ড্রেসের দাম করে ফেলছে, অনেক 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 বাড়ায় ফেলছে, অনেক। এটা অনেক সুন্দর একটা কালার, সবুজ কালার, ঠিক আছে? এটা ব্যাক সাইডে এই ফুলটা পড়বে পিঠে, Same price, same price. এই যে এইটা হচ্ছে আপনার হাতা দুইটা, আর এইটা হচ্ছে আপনার সামনের পোর্শনটা, এরকম করে কাজ থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, দুই সাইডে ওড়নাটা কাটওয়ার্ক থাকবে। প্রাইস সেম থাকবে, প্রাইস সেম। অনেক সুন্দর এই ড্রেসটা, প্রত্যেকটা ড্রেসই সুন্দর মাশালের। হলুদটা দেখি, এটা হচ্ছে তাওয়াক্কালের, হলুদটা ক্যাটালগটা দেখি। এটা হচ্ছে তাওয়াক্কালের, ব্র্যান্ড হচ্ছে তাওয়াক্কাল, ঠিক আছে, তাওয়াক্কালের। এগুলো একটু কালারফুল আর কি, ঈদ তো সবাই মা বোনেরা চায় একটু কালার পরি। আপনারা যারা সেলার আছেন এমন প্রোডাক্ট উড়াইবেন জানি সবাই পরতে পারে। এই যে এইগুলো, এইসব কালার কিন্তু সবাই পরতে চায় না। এটি একটু আবার ইয়ং বয়সের এরা আবার একটু পছন্দ করে। কাঁচা হলদির, একবারে কাঁচা হলদির কালারের ভিতরে এই যে পুরাটা এরকম করে এমব্রয়ডারি করা, ঠিক আছে। এই যে আর কাপড়ের কোয়ালিটি, আমাদের কাপড় কখনো আপনার দেখে নিতে হবে না, কাপড় 100% কোয়ালিটিফুল পাবেন, মানে কাপড় পাবেন ভালো। একেবারে এই পর্যন্ত আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে এই পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরাটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, পুরো জামাটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপর হচ্ছে আপনার এটা কাঁচা হলদি, কাঁচা হলদির কালার যেমন সেরকম। যে এইটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা। ওরে বাবা, চোখে লাগে সালোয়ারটা, এত কালার, অনেক সুন্দর একটা সালোয়ার। প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। এটা কালো কিসকিসার ভিতরে, কালোর ভিতরে অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, কালোর ভিতরে অনেক ভালো, ঠিক আছে। ব্যাক সাইডে শুধু প্রিন্ট থাকবে, ব্যাক সাইডে শুধু প্রিন্ট। এটা অনেক সুন্দর। এই যে নিচে এরকম সুন্দর করে কাটওয়ার্ক থাকবে, অনেক সুন্দর একটা কাটওয়ার্ক থাকবে নিচে, ঠিক আছে। হাতা তো ঝুলন্ত থাকবেই, হাতায় সিম্পলি একটু কাজ আসবে, এই যে সিম্পলি কাজ, অনেক সুন্দর জামাটা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। এগুলো কটনের ভিতরে তো পরে আরাম পাবেন। কি কি দেখস, এই যে এনে কয়টা আছে দিয়া দে।
জামা খুলতেছে, দুইটা জামা খুলতেছে।
কি জামা?
কালকে যাইলো দুটো আমি।
এটা উন্না দিছিলি? এটা লাল উন্না।
না, পাইনি।
পাস নাই না, না খুঁজোস নাই?
খুঁজি নাই।
এটা কো খুঁজি নাই, এটা কো পাই নাই কইস না, মানে খুঁজোস নাই।
নাই তো, উন্না নেই।
এই যে না আছে উন্না, ওই যে ওই বস্তাটা, নতুন বস্তাটা, নতুন করা উন্না আনছি, অনেক সুন্দর সুন্দর।
এই দামির না।
হ্যাঁ,
একজন বলছে কি উন্না আছে?
নতুন উন্না আনছি, তুই দেখিস।
দেখুন।
এই যেটা বান্দা আছে এটার মধ্যে উন্না আছে কটা, উন্নাটি দিয়ে দিস ভিডিওতে। এই যে যা উন্না দরকার। এই যে সুন্দর এই জামাটারও সেম প্রাইস, সেম প্রাইস, একই প্রাইসে রাখবো সবগুলা ড্রেস।
মিনি আন্টি কল দিছে।
বুঝলি?
কেন?
পরে ধরুন মিউট দিয়ে থুই। এই যে এগুলো হচ্ছে মাশালের, এরকম ক্যাটালগ সহ পাবেন, ক্যাটালগ সহ। বুঝলাম, এই যে ক্যাটালগ সহ পাবেন। আর এগুলো না একবারে 100% কটন। একটা আছে না কটনের ভিতরে মিক্স, এটার কোনো মিক্স নাই। আরে বাবা রে বাবা, আমি এত ফোন দিলে আর পাগল হয়ে যায় অহন, অহনের মধ্যে পাগল হয়ে গেছে। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। আর এইটা ওই মনে হয় ছাদে আসিল, আর ছাদ ঢালাই করে যায় এনে আসিল, অন ছাদের থেকে নামছে, নামার পরে অন কয় আফা তো ফোন দিছিল, অহন ফোন দেওয়া শুরু করছে। এই যে দেখছেন কাজের কোয়ালিটিগুলো অনেক সুন্দর। তো এগুলো নিয়ে নেবেন যারা বিক্রি করতে চান কিংবা সেল করতে চান কিংবা পরতে চান, যার যেভাবে মনে চায় গিফট দেওয়ার জন্য, মানুষের দেওয়ার জন্য, যেইভাবে ইচ্ছা এইভাবে ইউজ করতে পারবেন। এই জামাগুলো কটনের ভিতরে, 100% কটনের ভিতরে। এটা হচ্ছে ক্যাটালগ আর এটা হচ্ছে সালোয়ারটা। অনেক সুন্দর জামাটা, অনেক সুন্দর। সেম প্রাইস, সবগুলাই সেম প্রাইস, মার্শাল ব্র্যান্ডের। যা লাগবে খালি নিয়ে নেবেন। মিনিরে তো আমি মনে হয় 10টা ফোন দিছিলাম। এই যে এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, ঠিক আছে? 100% কটনের ভিতরে লোনটা। এই যে ব্যাক সাইডটা হবে ডিজিটাল প্রিন্ট, নিচে হবে হাতাটা, নিচে হবে হাতাটা। প্রত্যেকটা লোনের নিচে হাতা থাকবে। এই লোনগুলো আপনারা যদি কিনতে যান বাইরে থেকে 2500 থেকে 2000 টাকা লাগবে, 2000 টাকা লাগবে। 2000 টাকার 2 পয়সা নিচেও কিনতে পারবেন না, এই লোনগুলো পাবেন না, এই সেম লোনগুলো পাবেন না, ঠিক আছে? প্রাইস বলতেছি, একটু দেখায় নিই। এই যে এই লোনগুলো আপনারা 2000 টাকার নিচে পাবেন না। এটা হচ্ছে ক্যাটালগটা, আর এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। অনেক সুন্দর সালোয়ার, ওয়েটলেস, একেবারে ওয়েটলেস কাপড়ের ভিতরে, 100% কটনের ভিতরে, কোনো মিক্স নাই কাপড়ে, ঠিক আছে, কোনো মিক্স নাই কটনের ভিতরে। মাত্র কত কইতাম বলেন, আপনারা খালি কন, আপনার করে দিয়া দিই। এই যে দেখেন আর একটা কালার দেখা এলি, এইটাও অনেক সুন্দর, কাপড়গুলো সেই রকম সেই রকম, মানে এটার উপর কাপড় নাই আর কোনো। অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর এগুলা। এগুলো আমরা সবসময় আপনাদেরকে দামে দেই। আজকে আমরা মানুষ রমজানের দাম বাড়ায়, আমরা কিন্তু কমাবো। প্রত্যেকটা ড্রেসের দাম আমাদের কম, ঠিক আছে, প্রত্যেকটা ড্রেসের দাম কম। এই যে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, ঠিক আছে। এগুলো কটন, 100% কটনের ভিতরে। এগুলো হচ্ছে সালোয়ার, আর এইটা হচ্ছে মার্শাল ব্র্যান্ডের, প্রত্যেকটা মার্শাল ব্র্যান্ডের, মানে কটনের ভিতরে এই সবচেয়ে ভালো কোয়ালিটির জামা এগুলো। এগুলোর উপরে আর কোনো কটন নাই, কটনের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটির জামা হচ্ছে এগুলো। এটা কি খুলে দিয়ে লাইছস? এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা খুলে এলেছে পুরোটা, মনে হচ্ছে দুই বাজু ধরে দিছে। এই যে এটা পুরাটা জায়গায় এমব্রয়ডারি করা, ঠিক আছে, অ্যাশ কালারের ভিতরে সামনের পার্ট, এইটা হচ্ছে পিছনের পার্ট, তারপরে হচ্ছে এটা হাতাটা। এই যে এইটা হবে হাতাটা। অনেক সুন্দর এই লোনগুলো, কাপড়ের কোয়ালিটিও ভালো। এক পাটে ধরছি লোনটা, দেখেন এক পাটে ধরার পরে লোনটার কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, মানে কোয়ালিটি ভালো পাবেন আমাদের প্রোডাক্ট, মানে কোয়ালিটি ভালো। বাবারে বাবা, এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এই কাপড়গুলো ভালো রেটে সেল করতে পারবেন কটনের ভিতরে। আর সামনে রমজান, আল্লাহ রহমতে ভালো করে বেচ চালাবেন। যারা যারা সেলের জন্য নিতে চান তারা চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে। সেলের জন্য যারা নিতে চান তারা চলে আসবেন। এটা মনে দেখাইছি না একটা, না, ঠিক আছে। সুন্দর এই জামাগুলো আজকে একেবারে রিজনেবল প্রাইস করে দিই, সবাই নিয়ে নেবেন। আর যারা বেশি নিতে চান চলে আসবেন, আপনারা চলে আসবেন। এই যে এটা আর একটা কালার, এই যে এটা নিচে কাজ, নিচে এমব্রয়ডারি কাজ। সাইজেও জামাগুলো বড় আছে, একটু বড় জামা সবাই পছন্দ করে সবাই। আমি অনেক লং জামা পছন্দ করি, আমার লং জামা হলে ভালো হয়। হ্যাঁ, জামা যদি একবারে হাঁটু পর্যন্ত না পরে তাহলে কি হয়। এই যে এটা অনেক বড় জামা, তো এগুলো নিয়ে নেবেন, হাতাগুলো অনেক বড় হবে। তো এগুলোর প্রাইস হচ্ছে কি আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র মাত্র 1290 টাকা, মাত্র 1290 টাকা। সুন্দর কটন এই ড্রেসগুলো মাত্র 1290 টাকায়, 100% কটন, মাত্র 1290 টাকায়। হাইডেও দিয়ে দিই।
আচ্ছা, এইখানে আরও দুইটা আছে, এটাও দিয়ে দিই। এটাও মাশালের, এটা মাশালের না, এটা বিন সাইদের, এটা হচ্ছে বিন সাইদের 1290 টাকায়। এই যে এটা, এটা, এটা বিন সাইদের, এই যে 100% কটন, ঠিক আছে। এইগুলো যা দেখতেছেন সব এমব্রয়ডারি, ঠিক আছে, হালকা ওয়েটলেসের ভিতরে। এটা হচ্ছে পিছনের পার্ট, এটা হচ্ছে হাতা, ওদিকে ধরতে হইব আর কি। এখন এখানে ধরেই দিয়ে দিলাম।
মাহফিল নাকি আবার?
আবার মাহফিল হইব, ও মাহফিল হইলে কি বাস, মাহফিল হইলে রাইতে লাইফ করুন, সমস্যা নেই।
কি হইব?
এটা সালোয়ারটা 100% কটন, সেম প্রাইজের ভিতরে 1290। যা লাগবে খালি নিয়ে নেবেন, 1290। এগুলো মার্কেটে কিন্তু অনেক অনেক বেশি প্রাইস, আর আমরা কম প্রাইসে দিচ্ছি। আচ্ছা, এইটা আরেকটা, এটা হচ্ছে, এটা কি, এটা পায়জামা, এইটা হচ্ছে পায়জামাটা। হ্যাঁ, এটা হচ্ছে পায়জামাটা, ঠিক আছে। এটা পায়জামা, ইচ্ছা মতো পায়জামাটা বানাইবেন।
এটা কি?
এটা পায়জামাটা আগে দিতে হয়, এটা পায়জামা ইচ্ছা মতো বানাইতে পারবেন, জামা আর পায়জামা একই কাপড়ের, ঠিক আছে, সেম কাপড়ের। এরপর হচ্ছে জামাটা, এইটা হচ্ছে জামাটা, এই যে কটনের ভিতরে জামাটা, পুরা হাত আপনি দেখছেন, হাতা নিচে আসবে। আর এই যে এটা হচ্ছে আপনার জামাটার, এই যে পুরা বডিতে এরকম করে কাজ করা আছে, এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা জামা, কালোর ভিতরে কি কালার এটা, কালোর ভিতরে মেরুন লাল, আর এটা সালোয়ারটা হবে এই সেম কালারের কাপড়, মাত্র 1290। এগুলো অনেক সুন্দর জামা। এটা হচ্ছে ওড়নাটা সেম কালারের, এই যে কাটওয়ার্ক করা, ঠিক আছে, এই যে কাটওয়ার্ক, এই যে দেখেন কাটওয়ার্ক করা, প্রাইস হচ্ছে 1290। এই যে কালোর ভিতরে প্রিন্টের পায়জামা আসবে, কালো, মাত্র 1290। যা লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন। আর কি দেখাবো, আবার সন্ধ্যার আগেই আমি লাইভ করব, ঠিক আছে। ছোটো ছোটো এক একটা সাবজেক্ট নিয়ে লাইভ করলে এক একটা সাবজেক্ট আমার শেষ হইলো। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।